আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে এক ভিডিওতে Tata E X two, super, Tata Ace, কম দামের বেশি দামের সব ধরনের গাড়ি থাকবে। প্রথমে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট, মডেল দুই হাজার ষোলো। এই গাড়িটি চারটি চাকা, চারটি চাকাই নতুন আছে। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির নাম্বার হচ্ছে চট্ট মেট্রো দন্তান্ন এগারো উনপঞ্চাশ তেইশ, এগারো উনপঞ্চাশ তেইশ। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম পড়বে। দুই নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা সুপার মডেল দুই হাজার সতেরো। টাটা সুপার মডেল দুই হাজার সতেরো। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, দুই হাজার ছাব্বিশ সাল। সম্পূর্ণ গাড়িটি শোরুম কন্ডিশন, রানিং গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরের কন্ডিশনটা দেখেন, একদম সিট হইতে ড্যাশবোর্ড হইতে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। বডিটা নয় ফিট, বডিটা একেবারেই নতুন। ডাইনে বামে জায়গা কম, তাই ভালোভাবে দেখানো যাচ্ছে না। গাড়িটি একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ আশি হাজার টাকা। ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো সিরিয়ালের জিরো সাতশো বাহাত্তর, Tata super, power steering, hydraulic brake. তিন নম্বরে যে গাড়িটি দেখাবো, ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো সিরিয়ালের ছাপ্পান্ন একান্ন। গাড়িটি শোরুম কন্ডিশন অবস্থায় আছে। টাটা এইস গাড়ি, মডেল দুই হাজার তেরো, সকল কাগজপত্র আপ টু ডেট, ছাব্বিশ সাল। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ভিতরের কন্ডিশন, বডিটা একদম নতুন, সম্পূর্ণ গাড়িটা ওকে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। চার নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি টাটা ইএক্স টু গাড়ি, মডেল দুই হাজার ষোলো, চট্ট মেট্রো নাম্বার। গাড়িটি নতুন করে রিবিল করা হয়েছে, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা এইস গাড়ি, কাগজপত্র রোড পারমিট দুই হাজার পঁচিশ সাল, tax token fitness running fail. যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। ছয় নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে Tata E X two, Tata E X two, ঢাকার নাম্বার পনেরো সিরিয়াল। টাটা ইএক্স টু, ঢাকার নাম্বার পনেরো সিরিয়াল। এই গাড়িটি ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো উনপঞ্চাশ আটান্ন। এই গাড়িটির একদম শোরুম কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা বর্তমানে স্টার্ট অবস্থায় আছে। আমি ইঞ্জিনের সাউন্ডটা দেখাচ্ছি।
এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, বডিটা একদম ফ্রেশ অবস্থা আছে। দেখেন পিছনের কন্ডিশনটা দেখেন, সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটই আজ লাগানো আছে। গাড়ির ভিতরে কন্ডিশন ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে ভিতরের কন্ডিশন, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। চেসিসটা একদম ফ্রেশ, আমি চাকা ও চেসিস দেখাচ্ছি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি মডেল দুই হাজার আঠারো, মডেল দুই হাজার আঠারো, ট্যাক্স টোকেন দুই হাজার ছাব্বিশ সাল, রোড পারমিট দুই হাজার সাতাশ সাল, ফিটনেসটা এক থেকে দেড় মাসের ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।